কৃষকরা হলেন অন্নদাতা, রাজ্যের তাদের আয় দ্বিগুণ হয়েছে, বললেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথ। কৃষকরা যাতে উন্নত বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করতে পারে, তার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। কৃষিমন্ত্রীর উপস্থিতিতে আজ 10 দিনের উন্নত প্রশিক্ষণের জন্য Indian agricultural research institute নয়া দিল্লিতে একটি ব্যাচ পাঠানো হয়েছে। আগামী 12ই মার্চ পর্যন্ত দিল্লিতে কৃষকরা উন্নত প্রশিক্ষণ নেবেন। আগরতলার বাধারঘাট রেল স্টেশনে কৃষিমন্ত্রীর উপস্থিতিতে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন কৃষকরা।
মাসিক ইনকাম কৃষকদের আজকে সেখানে 13,000 ক্রস করেছে। আমরা এত খুশি না। আপনারা দেখেছেন তো, আমি অনেক সময় বলি কৃষকরা আমাদের মেরুদণ্ড। কৃষকরা হলো দেশের মেরুদণ্ড। দেশ খাদ্য স্বয়ম্ভর। আমরা শুধু ভোজ্য তেলের স্বয়ম্ভর না দেশ। এই ভোজ্য তেলটার জন্য প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি এবার গুরুত্ব দিচ্ছে আমাদের বাজেটে। তো আমরাও এই রাজ্যে পাম অয়েলের চাষ শুরু করে দিয়েছি। এর মধ্যেই আমরা বিরাট বিরাট একটা অংশে আমরা পাম অয়েল চাষ শুরু করে দিয়েছি। আমাদের বিশ্বাস, আগামী দিনে আমাদের রাজ্যের কৃষকরা আমাদের রাজ্যের মান বাড়াবে এবং উৎপাদন বৃদ্ধি করবে।